কলকাতার অভিজাত পাড়ায় বড় হওয়া ঈশিতা ছোটবেলা থেকেই পেয়েছে সবকিছু: দামি জামাকাপড়, আধুনিক জীবন, নিজের কথাই শেষ কথা। তার বিশ্বাস ছিল গ্রামের মানুষ মানেই অশিক্ষিত আর পিছিয়ে পড়া। হঠাৎ করেই তার বিয়ে হয়ে গেল গ্রামের স্কুল শিক্ষক অরুণের সঙ্গে। বিয়ের পর শ্বশুরবাড়িতে পা রেখেই ঈশিতার মন ভরে গেল বিরক্তিতে। কাঁচা রাস্তা, সাধারণ ঘর, কম সুযোগ সুবিধা, সব কিছুই তার চোখে তুচ্ছ। গ্রামে আরেক বউ ছিল, নয়না। সে খুব অল্পে খুশি, সবার সঙ্গে মিষ্টি ব্যবহার করে। ঈশিতার ভেতর ধীরে ধীরে জন্ম নিল হিংসা। তারপর এলো লোভ। শ্বশুরের জমি, টাকা, সম্মান সব এসে নিজন দখলে আনতে চাইল। একদিন তার লোভের জন্য বড় ঝামেলা হল। ভুল সিদ্ধান্তে শ্বশুরের অনেক টাকা নষ্ট হল। গ্রামের লোকজন মুখ ফিরিয়ে নিল, এমনকি অরুণও কষ্ট পেল ভীষণ। সেই রাতেই শাশুড়ি চুপচাপ ঈশিতার পাশে বসে বললেন, মা, ভালো বউ হতে শহরের পড়াশোনা লাগে না, লাগে মনটা বড় করা। এই কথায় ঈশিতার অহংকার ভেঙে গেল। সারা রাত সে কাঁদল। পরদিন থেকে ঈশিতা বদলাতে শুরু করল। নয়নার সঙ্গে হাত মিলিয়ে সংসারের কাজ করল। শ্বশুরের কাছে সে ক্ষমা চাইল তার নিজের ভুলের জন্য। ধীরে ধীরে পরিবারের মানুষ আবার তাকে আপন করে নিল। সবাই মিলেমিশে একসঙ্গে গল্প করতে লাগল। এই সব দেখে অরুণ খুশি হয়ে হাততালি দিতে লাগল।